শুরু হয় পুলিশের সঙ্গে রীতিমতন ধস্তাধস্তি।
কিন্তু বামপন্থী কর্মী সমর্থকদের তাদেরকে কিন্তু
অভিযোগ, পুলিশের মারে মুখ ফেটে যায় এক বাম কর্মীর।
এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, মারছেন কেন, মারছেন কেন, মারছেন কেন?
বাম নেত্রী দীপ্সিতা ধরকে টেনে হিচড়ে চ্যাংদোলা করে সেখান থেকে সরিয়ে দেয় পুলিশ। ছবিটা একবার দেখুন, কাটাপুকুর মর্গের ছবি আমরা দেখাচ্ছি, আমরা কাটাপুকুর মর্গের ছবি দেখাচ্ছি।
এইভাবে কিন্তু পুলিশের সাথে রীতিমতো আমরা দেখতে পাচ্ছি, রীতিমতো পুলিশের সাথে
চলো, কে যাবে? আমি যাবোই না, কিছুতেই না। ওরা একবার বডি লোপাট করে সারাবার বডি লোপাট করবি, যাবোই না। তৃণমূলের পা ধর গিয়ে, মমতার পা ধর। বডি লোপাট করেছিস একবার, শান্তি হয়নি। 10 বছরের মেয়ে, 10 বছর। হ্যাঁ, এই দীপ্সিতা দি পেছনে পেছনে বডি হাত হয় না।
এভাবেই কিন্তু টানতে টানতে বাম চুলের মুঠি ধরে, রীতিমতো চুলের মুঠি ধরে পুলিশ কিন্তু চুলের মুঠি ধরে এভাবেই কিন্তু বামপন্থী কর্মী সমর্থকদেরকে, তাদের কিন্তু বামপন্থী কর্মী সমর্থকদের তাদেরকে কিন্তু
মেয়েটার বডিটা লোপাট করে সমস্ত তথ্য প্রমাণ গুলিয়ে দেওয়া হয়েছিল। এবার ওরা তারা সেই প্রচেষ্টা করছেন। আমরা গিয়ে শুধু মা বাবার সঙ্গে কথা বলবো বলেছিলাম, আমরা বলেছিলাম মেয়েটার বডি প্রিজার্ভ করতে হবে। পুলিশ আমাকে এটা লিখিত দিক।
দেখো, যে কথা তোমাকে বলছিলাম, এই দীপ্সিতা ধর বাম নেত্রী, তাকে।